পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে ডেলিভারির একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছটা, যে দেখেন কতগুলো ডালপালা ছাড়ছে এবং গাছের কোয়ালিটিটা দেখেন। এবং আপনাদেরকে যদি দেখাই গাছের গোড়াটা, দেখেন গাছের গোড়াটা কত মোটা এবং কত সুন্দর কোয়ালিটির চারা গাছ। এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। এবং এই গাছগুলো আসলে কি জাতের গাছ, আপনারা তো অনেক চারাই লাগান, হাইব্রিড চারা লাগান, কিন্তু ফল হয় না 10 বছর 15 বছরে। কিন্তু আসলে এই গাছগুলো কি জাতের গাছ, এটা আপনাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর গাছ কিনতে হবে। এই গাছগুলো হচ্ছে বার্মা নারিকেল। বার্মা হচ্ছে একটা ইন্ডিয়ান জাত, এটা প্রচুর ফলনশীল। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের বস্তায় দেওয়া, এবং এই পুরো বস্তাটা জুড়ে কিন্তু একটা নারিকেল দেওয়া। অর্থাৎ এই গাছগুলোতে যে নারিকেল আছে, এই নারিকেলটাতে 1.5 থেকে 2 লিটার পানি হয়। মিনিমাম 1 থেকে 1.5 লিটার পানি একটা বার্মা নারিকেলে হবেই। উচ্চ ফলনশীল জাত, যার কারণে আপনারা লাগালে খুবই লাভবান হবে। এই গাছগুলো লাগালে আপনারা 4 থেকে 5 বছরের মধ্যে ফলন পাবেন। 5 বছরের আগে ফলন আশা করা আসলেই দুঃসাহস। তার কারণ আপনার একটা নারিকেল গাছ 2 থেকে 3 ফিট কাঠ হতে হবে, তারপর নারিকেল আসতে হবে। তো সেই ক্ষেত্রে 5 বছর মিনিমাম ধৈর্য থাকলেই আপনি এই নারিকেল গাছগুলো লাগাতে পারেন। একটা জিনিস কি, আপনি আম, লিচু, কমলা, মালটা যেটাই লাগান না কেন, ওইটা আপনি লাগালেন, সামনে বছর ফল পেলেন, ঠিক আছে। কিন্তু নারিকেল গাছটা আসলে এরকম হয় না। এটা আপনি 3 থেকে 4 ফিট কাঠ হওয়ার পর থেকে ফুল আসে এবং 5 ফিট কাঠ হওয়ার পর থেকে পুরোপুরি ফলন আসা শুরু হয়। আপনারা পাচ্ছেন বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে অরিজিনাল জাতের এই হাইব্রিড নারিকেল চারা গাছ। এখন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা কেন কিনবেন এই গাছগুলো? আপনারা অনেক নার্সারি আছে, সেখান থেকে কেন নেবেন না? আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে যে ভিডিওতে যেরকম গাছ দেখতে পাচ্ছেন এই গাছগুলো পাবেন। আমাকে একটা ভাই, পটুয়াখালীর ভাই অর্ডার করছিল 15 পিস নারিকেলের চারা গাছ, 10টা বার্মা বলছিল আপনি আপনার মনের মতো দিবেন এবং 5টা দিবেন মালয়েশিয়ান জাত। আজকে আমি দেখেন এই যে 10টা বার্মা জাতের নারিকেল তুলছি, আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা দেখেন, যে গাছটাই দেখেন না কেন প্রত্যেকটা গাছ প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা গাছ প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন গাছের ভেতরটা দেখেন কত সুন্দর। এই গাছগুলো লাগালে লাগানোর সাথে সাথে মাটির সাথে অ্যাডজাস্ট হবে, যার কারণে গাছগুলো ঝুঁকিতে পড়বে না। আপনাদেরকে যদি দেখাই, এই গাছটাও যদি দেখাই, দেখেন গাছটার কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছ। দেখেন প্রত্যেকটা গাছের, আপনারা গাছ কেনার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের গোড়াটা। দেখেন গাছের গোড়াটা মোটা, কারণ এই গাছগুলো গোড়া মোটা হওয়ার কারণ হচ্ছে খাটো জাতের। এগুলো লম্বার দিকে খুব কম হবে, কিন্তু গোড়াটা হবে প্রচুর পরিমাণে মোটা। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, মালয়েশিয়ান জাতের নারিকেলের চারা গাছ, এইটা আবার আরো বড়, মিনিমাম 2 লিটার পানি হয় একটা গাছে। দেশি নারিকেলের তুলনায় প্রায় 2টা থেকে 3টা নারিকেলের সমান এই একটা মালয়েশিয়ান জাতের নারিকেল হয়। দেখেন গাছগুলো দিলাম আমি, আসলে কেমন চারা দিয়ে আমরা এটাই দেখানোর জন্য আপনাদেরকে আজকে ভিডিওটা দিচ্ছি। দেখেন গাছগুলো কত সুন্দর এবং মজবুত কোয়ালিটি। আপনারা এখন চিন্তা করতেছেন যে এই গাছগুলো আমরা নেব, কিন্তু কিভাবে নেব? কোনো চিন্তা নাই, আপনারা এই গাছগুলো পাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে আপনারা কিন্তু সুন্দরবন, করতোয়া, AJR যে কোনো আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলো নিতে পারতেছে। আমাদের গাছগুলো বাংলাদেশের 64 জেলায় যাচ্ছে। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন, পুকুর পাড় আছে, আপনারা পুকুর পাড়টা ফেলে রাখছেন, কোনো কাজে লাগাচ্ছেন না যে আবর্জনার ভয়ে যে পুকুরের সমস্যা হবে, কিন্তু আপনারা কিন্তু চাইলে পুকুরের চারপাশে সুপারি এবং নারিকেল লাগালে কিন্তু মাছের যে দাম আসবে তার চেয়ে কিন্তু এই নারিকেল সুপারি লাগালে কিন্তু তার চেয়ে বেশি ইনকাম আসবে। তো আপনারা চিন্তা ভাবনা করে অবশ্যই লাগাবেন এবং আমি আশা করব যে খাটো জাতের যদি লাগান, হাইব্রিড জাতের নারিকেল লাগান, তাহলে আপনারা অনেক লাভবান হবেন এবং খুব তাড়াতাড়ি ফলন পাবেন। তো আপনারা যদি বিশ্বস্ত নার্সারি খুঁজতে চান যে কোথায় পাবো এরকম বিশ্বস্ততার সাথে আপনার অরিজিনাল চারা গাছ, সেক্ষেত্রে চলে আসুন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি, বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, গাংনগরে। তো আর যদি না আসতে পারেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও এই চারা গাছগুলো নিতে পারেন। আপনাদেরকে দেখায় প্রত্যেকটা গাছ, এই যে এখান থেকে শুরু করে দেখেন এই পর্যন্ত, একটু নিচের দিকে ক্যামেরা ধরেন, দেখেন কত গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর কোয়ালিটি তোলা হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো শুধু, আজকে ভিডিও ওইদিকে যাওয়ার সময় নাই। এই যে এই পাশে দেখেন, এইটা কিন্তু আমাদের নার্সারির গাছ, এখান থেকেই তোলা হয়েছে আমাদের গাছগুলো। দেখেন কত গাছ, একটু নিচের দিকে ক্যামেরাটা ধরেন তাহলে ভেতরের দিকে দেখা যাবে। দেখেন এখনো কিন্তু বহুত গাছ আছে, প্রায় 1-1.5 হাজার গাছ আছে। তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো নিতে পারেন। প্রবাসী ভাইয়েরা যারা ভিডিও দেখতেছেন তারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
350 রাখা যাবে।
ধন্যবাদ।
আর যদি আপনি শর্ট সাইজ মারলেন।